বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেলাম, যেটা দেখাবো উড়িষ্যা থেকে কাস্টমার এসছে মাল নিতে। তো ওই দাদারা প্রেসার মিট নিচ্ছেন, টোটাল এগারো পিস, ন পিস নিচ্ছেন কিউ ওয়ানের, দু পিস নিচ্ছেন রাইসের। তো ওটা টেস্টিং করে আনবক্সিং করে দেখাবো।
ফটাফট ভিডিওটা। আমি যমুনাতে আছি।
তো দাদাটার নামটা বলবেন?
Bibhukishore Rout,
Orissa তো? সেট আপের নাম কি আছে?
the brothers.
নামটা বলুন।
The brothers.
The brothers, Orissa থেকে।
Case আছে।
তো দাদা প্রেসার মিটগুলো নিতে এসছে, এগারো পিস নিচ্ছেন প্রেসার মিট।
কি দেবো?
এগারো পিসের মধ্যে কিউ ওয়ানে নিচ্ছেন ন পিস, আর দু পিস হচ্ছে রাইসের।
কত ওয়াটের নিব, কি ব্যাপার সেটা কইতে হবে তো।
তো রাজুদা আনবক্সিং করছে,
মানে আপনার ইয়ে নি, ব্যাটারি আছে নি?
তো টেস্টিং করে আমরা দেখাবো, দেখতে থাকুন।
বলতে চিনে নেননি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
কি কিনবে না কিনবে সেখানে ব্যস্ত আছে।
এটা হচ্ছে মডেল আমরা দেখিয়ে দিই কিউ ওয়ানের, Q one P M X two into one thousand watt হচ্ছে চারশো ওয়াট এই ডোমসের।
একটু একটু একটু
তা এটা হচ্ছে রাইসের, রাইসের দেখতে পাচ্ছেন মডেল নাম্বার হচ্ছে R S four five nine nine, এটাও টু ইন্টু এইট ওমসের।
কিটা পাঠিয়ে দাও।
তো আমরা সবগুলো টেস্ট করে দিয়ে দিব।
সবগুলো সব টেস্ট করে দিব।
তো আমরা এখন যমুনা ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন, মা যমুনা ইলেকট্রনিক্স।
আর এর কয়েল টয়েল লাগলে বলবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল। কয়েল যদি লাগে বলবেন, আর আসার দরকার নেই, পাঠিয়ে দেবো।
তো ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন, পুরো দেখার চেষ্টা করবেন, সবগুলো আমরা টেস্ট করে দেখাবো।
বাসের সাথে টাইপ আছে ভদ্র।
তো আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্সে।
আর এটা মনে হয় তোমার চার হাজার আটশো
আর আমার চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই সাবস্ক্রাইব করবেন।
কোয়ান্টিটি নেবে করে দিব, একটা রেট হয়ে যাবে। আরে আমি যদি এটা কি ডিবিএক্স নেবো?
কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর রেট জানার থাকলে কল করতে পারেন, আমরা রেট বলে দিব। তো এই দাদা নিচ্ছে, আবার বলছি উড়িষ্যা থেকে, the brothers set আপের নাম। আগে স্পিকার টিকার নিয়ে গেছেন উনি, প্রেসার মিটটা নিতে এসছেন। তো আমরা একটা একটা করে সব টেস্ট করে দিব
আচ্ছা হোক, দাঁড়াও, কোনো যাইনি, দেখি আমি। এবার ঢুকানো শুরু করতে হবে। সেপরে যদি এসএমডি পার্টস নাই দেয় তাহলে ডট কোম্পানিতে। আচ্ছা, কালকেই রেখে দেবো। সেও
টেস্টের জন্য।
টেস্টিং এর জন্য যেটা থাকে, ওটা রাইস রাইসেরটা চেক করে নিতে হবে।
Ohms ଟିକେ ଚେକ୍ କରି ହବ।
A N T Remix. Contact
আমরা সবগুলোই টেস্ট করে দিচ্ছি।
ଅଛ ନା ଫାଙ୍କା ଛୁଆ?
সকাল সকাল নিমেষের নাম্বার ফোন করছিলি ছুটি বলে ছুটি।
ହଁ, ତା ସରିଯାଇଛି।
তো বন্ধুরা, কারুর লাগলে যোগাযোগ করবেন কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স।
শনিবার হয়নি।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।
আমি কইছি যারা ফোন।